মাওলানা কাসেম নানুতবী কুদ্দিসা সিরহুল আজিজ, বাগে দারুল উলুম দেওবন্দ, ইন্তেকালের সাল লেখা আছে দেখেন 1297 হিজরি। তাহলে আপনারা যে উগ্রপন্থী, যে কওমি ভাইরা ফাঁকা মাজার দেখলেই, ফাঁকা সাইনবোর্ড দেখলেই, ফাঁকা কিছু দেখলেই যারা বলেন এগুলো বুলডোজার দিয়ে সমান করে দিতে হবে, এটাই সোয়াবের কাজ। তো এই সোয়াবের কাজটা আপনারা ভারতে ইন্ডিয়া গিয়া আপনাদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পাশে যে ওনার মাজার কবর, এটা ভাঙ্গিয়া আপনারা এই সোয়াবের কাজটা শুরু করা উচিত। কথা বলেন ঠিক কিনা? নিজেদের বেলা হইলো 16 আনা ঠিক বুঝে আরেক রকম, নিজেদের হুজুরের বেলা হলো ফতুয়ার বাড়ি চালান একরকম, আর shahporan এর মাজার হলে আরেক রকম। এক মুখে যারা দ্বিমুখী নীতি পালন করে, এক ব্যক্তি যারা দ্বিমুখী নীতি পালন করে, এক ব্যক্তি যারা দুই রকমের ফতুয়া দেয়, তারা কখনো হক্কানি আলেম হতে পারে না। দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই। আমাদেরকে হক কথা দাওয়াত দেওয়া হয়েছে হক কথা বলার জন্য। কথা কোনা কেন, ঠিক কিনা? তো যে কথা বলতেছিলাম, হযরতে shahporan, হযরতে শাহ মখদুম, হযরতে শাহজালাল, তারা নিজে নিজে এই দেশে আসে নাই, আল্লাহর হাবিবের বাতিনি নির্দেশে তারা এসেছেন। কোথায় জন্মভূমি? ইয়ামান দেশ। ইয়ামান দেশের নিজের জন্মভূমি, নিজের আপন মা বাবা ভাই আত্মীয় স্বজন ফেলে দিয়ে ইসলামের জন্য আমার নবীর বাতিনি নির্দেশে যারা ইসলাম প্রচারের জন্য গোটা জীবন উৎসর্গ করেছে, আজকে ওনাদের মাজারে আক্রমণ করে যারা আল্লাহর ওলিদেরকে কষ্ট দিতে চায়, আমরা মনে করি তারা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছে। কেন? সহিহ বুখারী 6502 নম্বর হাদিসে, সহিহ বুখারীর কিতাবুর রিকাকের মধ্যে এসেছে, আমার আল্লাহ বিশ্ববাসীকে ঘোষণা দিয়েছে, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। ইন্নাল্লাহা ক্বালা, নিশ্চয় আমার আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মান আদালি ওলিয়ান, যে আমার ওলির সাথে শত্রুতা করবে। জোরে বলেন, ওলিদের সাথে কি করবে? ওলিদেরকে ছোট করবে, ওলিদের শান মানকে ছোট করবে, ওলিদের সাথে বেয়াদবি করবে, তাদের সাথে আমি আল্লাহ কি করি? আমার আল্লাহ বলতেছে ফাকাদ আযানতুহু বিল হারবি, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি, যুদ্ধ ঘোষণা করলাম। আপনারা বলেন, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে কি কেউ টিকতে পারবে? যারা বলেন টিকতে পারবে? একজন ব্যক্তি পাঁচ কুল্লি টুপি পরা, আমরা সব আলেমদের কথা বলছিলাম, যে অপরাধী আমরা তাকেই শুধু বলছি। পাঁচ কুল্লি টুপি পরা এক কওমি ঘরানার এক আলেম যে অপরাধ করছে আমরা তাকে বলছি, গোটা কওমি ঘরানাকে বলছি না। এই বেচারা ফেসবুক লাইভে এসে বলতেছে, আস্তে আস্তে শুরু হয়েছে, বাংলাদেশের সব মাজার ঘুরিয়ে দেওয়া হবে, ভেঙে ফেলা হবে। আমরা তার কয়েকদিন পরেই দেখলাম এই বেচারা এই বেচারা, এই মৌলবী ব্যবসাখানায় গিয়ে, হোটেলে গিয়ে মহিলাদের, যেখানে মহিলারা ব্যবসাবৃত্তি করে সেই জায়গায় গিয়ে কাস্টমারকে কিভাবে ডিল করে, একটা ব্যবসা মহিলা কিভাবে কাস্টমারের সাথে কথাবার্তা করে, কিভাবে চুক্তি করে, এগুলো ভিডিও করে যারা রোজগার করে ভিউ কামায়া, তাদের মুখে অলিয়া উলিয়াদের মাজারের বিরুদ্ধে কথা কশিন কালে বানায় না। নির্লজ্জ বেহায়া না হলে এই কাজ কেউ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আবার আজকে ফেসবুকে দেখলাম এই বেচারা মসজিদের নামে মাদ্রাসার নামে টাকা কালেকশন করে খাইয়ে লাইছে, মানুষ দইরা এরা ফিডা শুরু করেছে। আল্লাহর অলিদের সাথে যদি কেউ মাজারের সাথে অলিদের সাথে বেয়াদবি করে, দুনিয়াতেও তার শান্তি নাই, কবরেও নাই, আখেরাতেও নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাকে বলা হয়েছে আউলিয়া কেরামদের জন্য, এজন্য এই কথাগুলো আমি বলছি। আমার বাবারা ভাইরা, আল্লাহর অলিরা, আল্লাহর অলিরা, আপনি মনে করেন আল্লাহর অলিদের ক্ষমতা কি ইন্তেকালের পরে কমে গেছে? জোরে বলেন, কমে গেছে? আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাজারির মধ্যে লিখেছে, একজন নেককার ওলি, ফরহেজগার আল্লাহর ওলিদের ক্ষমতা ইন্তেকালের পরে আমার আল্লাহ 70 গুণ বাড়ায় দেয়। ওলিরা থেমে যায় নাই, ওলিদের ক্ষমতা এখানেই শেষ নয়। তোমাদের মতো চশমা জন্মান্ধ যারা, যাদের অন্তরের মধ্যে পর্দা পড়ে গেছে, তারা ওলিয়া উলিয়ার শান বুঝবে না, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? যে ঘটনার কথা বলতে গিয়ে এদিকে চলে এসেছিলাম, ঘটনাটা বলছি। হযরতে আল্লাহর নবীর একজন উম্মত, বড় একজন আল্লাহর ওলি, তার নাম হচ্ছে হযরত আবু মুসলিম আল খাওয়ালানি রহমতুল্লাহ আলাইহি। আপনারা শুনতে শুনতে ইনশাআল্লাহ, যারা এই বাইরের রাস্তাঘাটে আছে একটু বসো, বসে পরিবেশটা ঠিক করো, পরে আবার দাঁড়াইও। নাকি তোমাদেরকে রং চা ফাটাইতে হবে? রং চা আছে, মাহফিল না শুনলেও রং চাটা খাইয়া যাও ভাই। রং চা খাইতো না, চিনি আনার ব্যবস্থা করো। থাক থাক, এতে ডাইকা বসাইতে হবে না। গত বছরও মাহফিল করছি, কোনার মধ্যে দাঁড়ায় রয়েছে, প্যান্ডেলে বসতে চায় না। যাই হোক, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। 5 মিনিটে আমি একটা ঘটনা বলছি, বুঝতে পারবেন আল্লাহর ওলিদের শান মাকাম কতটুকু। ইমাম ইবনু কাসির তার আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে উল্লেখ করছেন, 8 নম্বর খণ্ডের মধ্যে 248 নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলির কারামত উল্লেখ করতে গিয়ে ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন, হযরত আবু মুসলিম খাওয়ালানি রহমাতুল্লাহ আলাইহির ঘটনার জীবনী বিস্তারিত 277 পৃষ্ঠার মধ্যে তুলে ধরেছেন। 277 পৃষ্ঠা।
হযরত আবু মুসলিম আল খাওয়ালানি রহমাতুল্লাহ আলাইহির বাড়ি ছিলেন ইয়ামান দেশে। যারা বলেন কোন দেশে? হযরত শাহজালাল ইয়ামনির বাড়িও কিন্তু ইয়ামান দেশে। তো হযরত শাহজালাল ইয়ামনির নামের কারণে ওনার নামটা কথাটা মনে পড়লো। হযরত শাহজালাল ইয়ামনির দেশের মানুষ হযরত আবু মুসলিম আল খাওয়ালানি রহমাতুল্লাহ আলাইহির জামানায় একজন ভণ্ড নবীর আবির্ভাব হলো। এই ভণ্ড নবী কি করলো? নিজেকে নবী দাবি করা শুরু করলো। মোহাম্মদ সে নবী তার জামানা চলে গেছে, এখন এই জামানা থেকে আমি নবী, এখন আমি এই জামানার আমি নবী। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এখন সে ছিল পয়সাওয়ালা, টাকা পয়সা খরচ করে কিছু ভক্ত বুঝেন না, এটা দালাল ভাড়া করছে। তাদের কাজ হলো তার ক্যাম্বাসারি করা। এখন এই ভণ্ড নবী নিজেকে নবী দাবি করা শুরু করলো। মানুষদের কাছে তার দালালেরা প্রচার শুরু করলো, আমাদের নবী বড় নবী, নবী মুহাম্মদের চেয়ে বড় নবী আমাদের নবী। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। বহু বানায়া সানায়া বহু মোজেজা, এদের বাসায় মোজেজা, উল্টা পাল্টা কিছু ঘটনা রটায়া তাকে নবী বানানোর ব্যর্থ চেষ্টা করছে। এখন মুসলমানরা বাধা দিলেই কি করে জানেন? গুন্ডা বাহিনী নিয়োগ করেছে। রাত্রেবেলা বাড়ি থেকে গুম করে নিয়ে, ওই যে কিছুদিন আগে শুনছেন আয়নাঘর, আয়নাঘরের ভিতরে লুকায় রাখে। তাদের এই ভণ্ড নবীর বিরুদ্ধে কথা বললেই গুম হয়ে যেত মানুষ, কেউ ভয়ে কথা বলতে পারতো না। আমার বাবার ভাইয়েরা, কেউ যখন কথা বলছে না, আমার নবীর একজন আশেক, একজন বড় উঁচু মাপের আল্লাহর ওয়ালি, নাম হচ্ছে হযরত আবু মুসলিম আল খাওয়ালানি রহমাতুল্লাহ আলাইহি। তিনি বাজারের ইয়ামান দেশের রাজধানী সানার উঁচু একটা জায়গার মধ্যে দাঁড়ায়, একটা উঁচু জায়গার মধ্যে দাঁড়ায় বলতে লাগলেন, ইয়া আইয়ুহান্নাস। চাচা আপনি কি যাইবেন না নাকি? চাচার কি সমস্যা? চাইতেছে বাতাস যেন আসে। ও না না বসেন, না না থাক, চাচার বসাই দেন, বসা থাক বাজান। আপনি বহুত, আপনার যে বক্তাদের প্রতি যে মায়া মহব্বত আছে এটা বুঝতে পারছি। যাওয়ার সময় আপনার লেগে দোয়া করে যাবো, আপনি একটু বল। মাশাআল্লাহ, দেখছেন চাচা চিন্তা করতেছে আমি গামতাছি, এটা যদি উড়ায় দেয় বাতাস আসলে একটু বাতাস লাগবে। এই আলেম ওলামাদের যে একটা মহাব্বত, এই মুরব্বী মানুষরাই বুঝে। দেখছেন নাকি বাতাস আসতেছে? একটু জোরে কন্যা মারহাবা।
একটু মহাব্বতে পারেন আল্লাহুম্মা। বাইরে যারা আছেন প্যান্ডেলে চলে আসেন, বাইরে যারা আছেন প্যান্ডেলে চলে আসেন। মাওলানা দেওয়ালা কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় ওসমান, হে কোথায় আলী, তোমাদের বিহনে আজকের ইসলাম মদিনার প্রাণে যায় গো চলি। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাইয়্যিদিনা মাওলানা
দেওয়ালা আলী। আমার বাবারা ভাইরা, হযরত আবু মুসলিম খাওয়ালানি ইয়ামান দেশের মানুষ, ভয়ে ভণ্ড নবীর বিরুদ্ধে কথা বলে না। কেউ কথা বললে চুপে চুপে বলে, প্রকাশ্যে বলে না। কারণ ভণ্ড নবীর বিরুদ্ধে কথা বললেই গুম করে ফেলে, গুন্ডা বাহিনী দিয়ে টাকা খরচ করে রাত্রেবেলা গুম করে ফেলে, রাস্তা থেকে গুম করে ফেলে। ভয়ে কেউ কথা বলার যখন সাহস করে না, তখন আল্লাহর একজন ওলি, নাম হচ্ছে হযরতে আবু মুসলিম আল খাওয়ালানি, সে বাজারের ইয়ামান দেশের রাজধানীর সানা শহরের একটা উঁচু জায়গার পাহাড়ের মতো, মনে করেন একটা পাথর, একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে মানুষকে ডাকতে লাগলো, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, হে মানুষেরা এদিকে আসো, আমার নাম আবু মুসলিম খাওয়ালানি, আমি কোনো সাহাবী নই, আমি নবীর সোহবত লাভ করার সৌভাগ্য আমি অর্জন করতে পারি নাই, কিন্তু আমি নবীকে না দেখেও জীবনের চাইতে বেশি ভালোবাসি। একটু জোরে বলেন না। আমার নবীকে ছোট করে কথা বলবে, আমার নবীর খাত, আমার নবীর খতমে নবুয়তকে অস্বীকার করবে, এই ভণ্ড নবীকে তোমরা বরদাস্ত করলে আমি বরদাস্ত করতে পারবো না, তো আমি একা তো তার সাথে লড়ে পারবো না। এজন্য আমি তোমাদেরকে তোমাদের সামনে প্রকাশ্য ঘোষণা দিচ্ছি, আমি এই ভণ্ড নবীর সাথে, আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হয়ে এই ভণ্ড নবীর বিরুদ্ধে বাহাসের আয়োজন করছি। আগামীকাল সকাল 10টায় বাহাস হবে। একটু জোরে বলেন না মারহাবা। কি হবে? বাহাস হবে। কি বিষয়? যে আমার নবী সত্য, আমার নবী আল্লাহর হাবিব সত্য, আর এই ভণ্ড নবী ভণ্ড। আগুনের কুণ্ডুলি বানানো হবে, এই আগুনের কুণ্ডুলির মধ্যে আমিও ঝাঁপ দিব, এই ভণ্ড নবীও ঝাঁপ দিবে। আগুনের কুণ্ডুলিতে আমি ঝাঁপ দিলে যদি আমার শরীরকে আগুনে পুড়ে ফেলে, তাহলে ইসলাম ধর্মের নবী সত্য নয়। আর আগুনে সেও ঝাঁপ দিবে, তাকে যদি আগুন খেয়ে ফেলে, তাহলে বুঝবেন এই নবী ভণ্ড। আগামীকাল সকাল 10টায় বাহাসের আয়োজন হবে।
ভণ্ড নবীর অনুসারীদের যদি হিম্মত থাকে, তোমাদের নবীকে বলো সে যেন আমার সাথে বাহাসে মোকাবেলা করে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই বাহাসের চ্যালেঞ্জ কি সবাই দিতে পারবে? সবাই দিতে পারবে না। আগুনের ভিতরে ঝাঁপ দেওয়া। হযরত আবু মুসলিম খাওয়ালানি রহমতুল্লাহ আলাইহি চ্যালেঞ্জ দেওয়ার পরে রাত্র হয়ে গেল, ইশারের নামাজের পর দুরূদ শরীফ পড়ে চোখের পানিগুলো ছেড়ে আমার নবীকে স্মরণ করে ঘুমিয়ে গেল। ঘুমের ঘরে দেখে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন তার ঘরের ভিতরে তাশরিফ এনেছে। আমার নবী বলতে লাগলেন, আবু মুসলিম খাওয়ালানি, আমি তোমার প্রতি খুশি হয়ে গিয়েছি, তুমি যে আমাকে এত বেশি ভালোবেসেছ, আমাকে দেখার তুমি সৌভাগ্য অর্জন করতে পারো না, তুমি একজন তাবি আমার উম্মতের মধ্যে, তুমি যে আমার প্রতি ভালোবাসা দেখিয়েছ, তাজিম দেখিয়েছ, সম্মান দেখিয়েছ, আমি নবী তোমার প্রতি অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, এখনই তুমি ঘর থেকে চাদর দিয়ে মুখটাকে ঢেকে ঘর থেকে বেরিয়ে যাও, কারণ ভণ্ড নবীর অনুসারীদের গুপ্তচররা তোমাকে হত্যা করতে আসতেছে, তাড়াতাড়ি রাতের আধারে ঘর থেকে বেরিয়ে যা। আমার বাবারা ভাইরা, আবু মুসলিম খাওয়ালানি ঘর থেকে নিজের চেহারাটা ঢেকে কালো পাগড়ি দিয়ে ঢেকে ঘর থেকে বেরিয়ে চলে গেলেন। এখন গুপ্তচররা আসলো, গুপ্ত ঘাতকরা ঘরের ভিতরে ঢুকে দেখে আবু মুসলিম খাওয়ালানি নাই। এখন বাহাস হবে সকাল 10টায়। জোরে বলেন, বাহাস কয়টায় হবে? আপনাকে ঘুমাই গেছেন নাকি? মূল বক্তা তো রয়ে গেছে এখনো, আগে আগে ঘুমাই গেলে কেমন হবে? গভীর মনোযোগ আমার বাবার ভাইয়েরা। হযরত আবু মুসলিম আল খাওয়ালানি রহমাতুল্লাহ আলাইহি ছদ্মবেশে আছে, বুঝেন না, এই বাটফারের দলের লোকেরা তো খুঁজতেছে ওনারা মারার জন্য, ছদ্মবেশে আছে, মুখ লুকায় আছে। এখন সকাল 10টা বাজতে আর 1 ঘন্টা বাকি। জোরে বলেন কয় ঘন্টা? বাহাস কিন্তু হবে 10টায়। 10টা বাজার আগেই ভণ্ড নবীর অনুসারীরা বলে, শোনো শোনো শোনো, ইসলাম ধর্মের নবীর অনুসারী, উম্মতে মুহাম্মাদির অনুসারী, এই আবু মুসলিম খাওয়ালানি, এই প্রতারক ভণ্ড, সে তার ঘর থেকে বাড়ি থেকে পালাইছে, তাকে রাত্রেও খুঁজে পাওয়া যায় নাই, এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। এই ভণ্ড ফালাতক ফালাতক, সে মুসলমান নামদারি এই বাটপার, সে পালাতক পালাতক। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আমার বাবার ভাইয়েরা, আমার নবী আবু মুসলিম খাওয়ালানি রহমতুল্লাহ আলাইহিকে বলেছে, বাহাসের টাইম হওয়ার 5 মিনিট আগে তোমার চেহারাটা খুলবা। আমার নবীর হুকুমের অপেক্ষায়, আমার নবী যেই হুকুম দিয়েছে সেই সময়ের অপেক্ষায় তিনি আছেন। আমার বাবার ভাইয়েরা, এখন খালি মাঠ পাইয়া মনে করছে আবু মুসলিম খাওয়ালানি আসবে না, অথচ উনি যে এদের আশেপাশেই ঘুরতেছে এই খবর তো আর তার নাই। আমার বাবার ভাইয়েরা, এই ভণ্ড নবীর অনুসারীরা, এ দেখেন না গোলাম আহমদ কাদিয়ানি, বহুত বড় বড় ভণ্ড নবী। আমার নবী সহিহ মুসলিমের হাদিস, আমার নবী বলেছে কিয়ামতের আগে বহু ভণ্ড নবী আসবে, 30 জন মিথ্যাবাদী নবী দাবিদার আসবে। আমার নবীর বাণী সত্য, কথা বলেন ঠিক কিনা? আমার বাবার ভাইয়েরা, গভীর মনোযোগ। হযরত আবু মুসলিম খাওলানি সময়ের অপেক্ষায় আছে। 10টা যখন বেজে গেল, 10টা বাজার 5 মিনিট আগে মুখটা খুললেন আর বলতে লাগলেন, এই ভণ্ড নবীর অনুসারীরা, তোরা হলো আরেক ভণ্ড। আমি পালাতক না, আমি পরাজিত নাকি পরাজিত নয়, আমি কি বাটপার না ভালো, মুসলমানরা বাটপার না তোরা বাটপার, এটা তো পরে দেখা যাবে। বাসের টাইম পার হওয়ার পর তোরা এই কথা বলতে পারতি, বাসের সময় এখনো আরো বাকি আছে। এর আগে আমাদের নবীকে কেন সমালোচনা করলি, ইসলাম ধর্ম নিয়ে কেন সমালোচনা করলি? এটা তো বাহাসের সিস্টেমের মধ্যে, শর্তের মধ্যে লেখা ছিল না। আমার বাবার ভাইরা, আবু মুসলিম খাওয়ালানি রহমতুল্লাহ আলাইহি বললেন, কোথায় আগুনের কুণ্ডলী, কোথায় আগুনের কুণ্ডলী বানানো হলো। এবার আসেন, এখন ভণ্ড নবী এতক্ষণ তো বুঝেন আনন্দিত ছিল, যখন দেখছে আবু মুসলিম খাওয়ালানি নিজের পরিচয় দিয়ে ফেলেছে, মুখ খুলে নিজের পরিচয় প্রকাশিত করেছে, এখন এই বেচারায় বলে, আমি যদি আগুনে ঝাঁপ দেই, আমি তো ভণ্ড নবী, এটা তো আর আগুনে মাফ করবে না, আগুন তো আমারে খেয়ে ফেলবে, আমার কি মরণ আগে আসছে নাকি? এখন ভণ্ড নবী মনে করলো আবু মুসলিম খাওয়ালানি সে তো কোনো সাহাবীও নয়, নবীও নয়, রাসূলও নয়, তাকে কি আর আগুন খাতিল করবে, সে আর কেমন বুজুর্গ ব্যক্তি। আগে আবু মুসলিম খাওয়ালানি জাপ দেখ, সে যদি আগুনে পুড়ে যায় আমার তো আর প্রতিযোগিতার নাম তো হইল না, আমি কোন রকম বেঁচে গেলাম। এখন সে বলে ঠিক আছে ঠিক আছে, বাহাস হবে। ভণ্ড নবী বলে, এ আবু মুসলিম খাওয়ালানি, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে, ইসলাম ধর্মের পক্ষে তুমি আগে ঝাঁপ দাও, আগুনে ঝাঁপ দাও। সময় সময় চুক্তি হলো, সে 1 ঘন্টা সে 1 ঘন্টা, দুইজনে 2 ঘন্টা থাকবে। ঠিক আছে, আমি আগে ঝাঁপ দিচ্ছি, এই আমান দেশের মানুষ তোমরা সাক্ষী থাকো, আমি আবু মুসলিম খাওয়ালানি আগে আগুনে ঝাঁপ দিচ্ছি, পরে সে দিলেই হবে, কোনো অসুবিধা নাই, কারণ আমার নবীর প্রতি আমার ঈমান বিশ্বাস ঠিক আছে আগের মতোই।
সুবহান।
আমার বাবার ভাইয়ের আগুনের কুণ্ডলী বানানো হলো। হযরত আবু মুসলিম খাওয়ালানি রহমতুল্লাহ আলাইহি আগুনের মধ্যে ঝাঁপ দিলেন, আগুনের মধ্যে ঝাঁপ দিলেন। সময় কন্টাক্ট ছিল, কথা ছিল, বাস। একটু জোরে বলেন না, আমাদেরকে 5 মিনিট আগুনে খাতিল করবে? তাহলে আমাদের ইমান আরেকজন বেলায়েতপ্রাপ্ত আল্লাহর ওলিদের ইমানের পাওয়ার দেখে। এ আমার বাবার ভাইয়েরা, হযরত আবু মুসলিম খাওয়ালানি 3 ঘন্টার মতো যখন 1 ঘন্টা পার হয়ে যখন 1.5 ঘন্টা আগুনের মধ্যে থাকলেন, বন্ড নবী পালাইতে শুরু করলো। বন্ড নবীর অনুসারীরা বলে, তুমি আমাদেরকে বহুত ধোকা দিছ, তুমি যে এখন বন্ড নবী, এটা তোমার পালানোর মডেলই বোঝা যায়, তুমি যে পালাইতেছ। বন্ড নবীর অনুসারীরাই বন্ড নবীরে ফিডাইয়া একেবারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আবু মুসলিম খাওয়ালানি কি? আবু মুসলিম খাওয়ালানি যখন আগুনের কুণ্ডলীর ভিতরে গিয়েছিলেন, কুণ্ডলীর ভিতরে আগুনের মধ্যে ছিলেন, আবু মুসলিম খাওয়ালানি রহমাতুল্লাহ আলাইহি মুস্কি মুস্কি হাসতেছিলেন। পরবর্তীতে ওনার শিষ্যরা ওনাকে যখন জিজ্ঞাসা করল, তখন তিনি বললেন, আমি যখন আগুনের ভিতরে ছিলাম, আমার নবী রহমাতুল লিল আলামিন আগুনের কুণ্ডলীর বাইরে পাশেই দাঁড়িয়ে আমার চেহারার দিকে তাকায়া তাকায়া হাসতেছেন। তখন হাসতেছিল আমার নবী আমার চেহারার দিকে তাকায়, আমার দিকে তাকায়া, আমার নবীকে দেখে আমিও মুচকি হেসে দিয়েছি। আমার বাবারা ভাইয়েরা, তাহলে আমার নবী কি মরা নবী না হায়াতুন নবী?
হায়াতুন নবী।
যারা বলেন, মরা নবী না হায়াতুন নবী? হায়াতুন নবী। কারণ আল্লাহর ওলিরা বেলায়েত লাভ করে, আল্লাহর ওলিরা পরিচালিত হয় আমার নবীর নির্দেশে, বেলায়েতের সম্রাট মাওলা আলীর বাতিনি নির্দেশে তারা পরিচালিত হয়। আপনার আমার ডাক্তার, উপজেলা চেয়ারম্যান, কমিশনারের কথায় আল্লাহর ওলিরা চলে না। আল্লাহর ওলিরা আল্লাহ এবং তার রাসূল বেলায়েতের সম্রাট মাওলা আলীর ইশারা ইঙ্গিতে তারা চলে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? দেখেন এদিকে মনোযোগ। এই ঘটনা যখন ঘটলো ইয়ামান দেশে, এই খবর পৌঁছে গেল হযরত ওমরের কাছে। তখন হযরত ওমরের খিলাফতের সময়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন খবর গেল, ইয়ামান দেশে একজন তাবি আল্লাহর ওলি, তিনি এত বড় কারামত দেখিয়েছেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি পাঠাইলেন।